আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের কাছে একটা সত্যি কথা বলি, আমি দুপুরবেলা আমার বোনের জন্য আমি স্যুপ রান্না করছি নিজের আইডিয়া থেকে। আমি হাসপাতাল যখন গেছি তখন বলছি যে আমি ইউটিউব দেখে রান্না করছি, তখন তাদের নাকে ঘ্রাণ এক্সট্রা একটা গেছে বাড়তি হয়ে, বুঝছেন? ইউটিউব দেখে রান্না করছি তার মানে আমি কোনো ভেজাল রান্না করি নাই। তো কিছু মানুষ আছে যে ডাক্তারের উপরে ভরসা করে যে আমি ওই ডাক্তার দেখালেই ভালো হয়ে যাবো, ওষুধ যেমন মন তেমন খাবো। তো আমার আমার ক্ষেত্রে ঠিক এটাই হয় যে আমি যাই রান্না করতে যাই বলে তেল বেশি দিয়ে দাও, মশলা বেশি দিয়ে দাও। যেই কইছি যে না আমি ইউটিউব থেকে দেখছি এটা, তখন তারা একদম পুরো স্যাটিসফাই, বুঝছেন? তাদের আর কোনো সমস্যা হয় নাই। তো যাই হোক, ওইটা তাদের কথা আর কি বলবো, কিছু বলার নাই। তো রাত্রিবেলা এখন আবার একটু রান্না করে দেই বোনকে। রান্নাটা করে দেওয়ার পর পরে দেখি যদি সময় পাই তাহলে চলে যাবো, কারণ আমার মানা প্রচুর পরিমাণে জ্বালায় আর হলো বিছানা ছাড়া ঘুমাইতে পারে না, বুঝছেন? চলে যাবো। ওকে, এটা রান্না করে নেই। তো আমি একটু শেয়ার করি, এটা সিদ্ধ করছিলাম, তো সিদ্ধ করে পানিটা এটার মধ্যে আছে। এই হলো মানে স্যুপের যে অরিজিনাল যে মাংসটা আছে সেটা দিয়ে দিচ্ছি একদম ঝুড়ি ঝুড়ি করে কাইটা। এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিলে এখন একদম পুরো ঘন একটা স্যুপ হবে, কিন্তু ওইটা চাইতেছি না, একদম পাতলা সফট একটা স্যুপ চাইতেছি।
Moriom video করে।
স্যুপটা জানি মজা লাগে, বাট মানে ফ্যান ফ্যান জানি না লাগে, খায়া জানি মজা পায়।
হ্যাঁ,
তো লেবুর টুকরা দিব দুইটা, বেশি না, দুইটা লেবুর টুকরা দিয়ে দিই।
বুঝি না।
আর জাল কিন্তু একদম কম, মিডিয়াম জাল এটা হইতেছে। এই জাল দিয়েই পুরোটা সিদ্ধ করছি, বাড়াই নাই। আর শুধু রসুন ভাজার জন্য, এক দুই কোয়া রসুন ভাজার জন্য যেটুকু তেল লাগে জাস্ট শুধু ওইটুকুই তেলই দিব, আর একটু বাড়তি দিব না, বুঝছেন? তো এখন লবণ দিয়ে দিব, বিট লবণ একটু, আর একটু হলো এই লবণ, কারণ দুই পদের লবণই দিলাম। দুপুরবেলা আমি যেভাবে রান্না করছি ঠিক ওইভাবেই। একটু বেশি লবণ দিলে কোনো সমস্যা নেই, কারণ টক দেওয়া হলে মানে লেবু চিপড়ে দিলে টক একদম চলে যায়, বুঝছেন? তারপর টেস্ট করে দেখতে হবে লবণ ঠিক আছে কিনা, ঠিক না হলে ঠিক করা যায় লবণ টবণ দিয়ে, বুঝেন নাই? এটা জাল হতে থাকুক, আমি এতক্ষণে হলো রসুন কাইটা নিই দুই কোয়া। এই দেখেন একদম পুরো তিন কোয়া চার কোয়া রসুন নিছি, এটাকে এখন ভাইজা দিয়ে দিব। একদম অল্প একটু পরিমাণে তেল দিচ্ছি, যেটুক দিলে মানে ই হবে স্যুপটা মানে ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যুপ আমার রেডি। এই যে এভাবে রান্না করছিলাম দুপুরবেলা, একদম পুরো সহজভাবে। তাতেই কত প্রশংসা পাইছি। আর যদি কোথাও আমি নিজের থনি রাঁধছি তাহলে রসুনের বাগারও বেশি তেল দিয়ে দিছ না, রসুন কম হয়ে গেছে না রসুন বেশি হয়ে গেছে, একশো কথা বলতে কইলামও না, উল্টাটা কইলাম প্রশংসা করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু রাইখা দেই, পরের মধ্যে বোন আবার পরে খাইব না। এক রান্ধিয়ে রান্না করা হচ্ছে তো, একটু রাইখা দেই, একটু আবার পরে গরম করে দিব না বাবু। আমি বরং জায়গা বুঝছেন, লেট হয়ে গেছে। লবণ কম লাগলে দিয়ে নেবেন বিট লবণ আর লেবু নিয়ে যাই। বাবা মা খুবই গরম। ওকে যাই, বোনের রুমে আর দেখানো যাবে না। বাড়িতে আসছি, বাড়িতে আসার পর ওই যে এখানে হলো মানে বৃষ্টি পড়তেছে, এখানে মানে সারা মানে রাতে থেকে হলো বৃষ্টি পড়তেছে। তো এখানে হলো হয়েছে কি যে বালুর কারণে হলো আমার উঠানে হলো পানি দেখা যায় না, অন্যান্য জায়গায় খুব পানি ভরে গেছে। তো মুরগির হলো খাবার দিতে গেছে রাব্বি, মানে কবুতর হাঁস মুরগির এগুলো খাবার দিতে গেছে। আর হাঁসের খাবার একটু বেশিই লাগে। তো বাড়িতে আসলাম, মাত্রই আসলাম, আবার যাইতে হইব বিকালের দিকে। বোনের জন্য বলছি স্যুপ রান্না করে দিয়ে আসবো, কীভাবে কী রাঁধতে হবে এটা দিয়ে এলাম। আর আমি হলো ভর্তা বানানোর জন্য আসছি বোনের জন্য, তো ভাবলাম যে পরিবারের জন্য রান্না করে রাখা তারপরে যাই। মুরগির খাবার দেয়া রাব্বি ফিকা দূরে দে, এত এক লগে দিলে ঠোকরা একটা একটা চামড়া ছিঁড়া লাগবো বুঝছোস, দূর দূর করে দে। হ আর যে এই বাচ্চা এটির খিদা লাগছে, এটির খাবার দিতে হইব। মা মানা তুমি একটু নামবা, ছোট ছোট বাচ্চা এটির খাওয়ান দিতে হবে না। দেখবি ওই যে নতুন আরেকটা বেবি হয়েছে, এই দেখছো মুরগি, দেখছো দেখছো মানে। তো এখন হলো বোনের বাড়িতে যাইতেছি। সকালবেলা আসছি, সকাল বলতে সাড়ে এগারোটার দিকে আসছি। আইসা নিজের বাড়ির কাজ কাম তো জানেনি, বোঝেনি যে সংসারে কত কাজ থাকে। তো ওই সব কাজ শেষ করছি, মেয়ের কাছে খাবার পাঠাই দিছি। খাবার বলতে হলো ওরকম কিছুই না, শুধু বোনের জন্য একটু ভর্তা করে পাঠাইছি। তো এখন যাবো, যাই হলো স্যুপ রান্না করে দিয়ে আসবো। আর যদি আপা থাকে তাহলে আমি চলে আসার চেষ্টা করব, আর যদি না থাকে তাহলে আমারই থাকতে হবে, কারণ বাচ্চা এখনও ছোট, অনেক জ্বালায় মাকে। আর ছোট বাচ্চা জ্বালায় যে ওটা সামলানোর জন্য হয় মা, নানি, খালা, ফুবু, দাদি তাদেরই থাকা দরকার হয়। কারণ সিজারের পর মা তার কোনো কিছু করতে পারে না। আর বাবাদের কথা তো বাদই দেন, একবারে বেশি দুইবার ধরতে গেলেই বললেই চেতে দেব। তো মিম এমনিতে অন্যের উপর নির্ভরশীল খুব কম হয়, আমাকেও খুব এদিক দিয়ে খুব ই করে যে কোনো প্রয়োজন মানে একদম যখন না পারে তখনও আমাকে ডাকে বা তখন আমাকে কিছু বলে। এছাড়াও কখনোই মানে আমাকেও ডিস্টার্ব করে না, মানে কোনো কিছুতেই না। মানে আমি নিজের থন যেটা দেখা করি ওইটাই, বা ও কোনো কিছুর জন্য আমাকে কখনোই ফোর্স করে না এবং কি বলেও না যেটা আমার করে দেন বা এই সেই। যখন দেখা যায় অতিরিক্ত যে নিজে কিছুই পারতেছি না বা আমার দিয়ে সম্ভব না, তখন ও মানে ডাকে। তো যাইতেছি, বৃষ্টি ফোঁটা পড়তেছে, তাই ভাবলাম ছাতাটা নিয়ে যাই। তা অনেকে অনেক কিছু প্রশ্ন করছেন যে মিষ্টি কেন খাওয়াইলো না। আসলে হয়েছে কি, এটা আমাদের মাথা থেকে চলে গেছে, সত্যি কথা আমার মাথা থেকেই চলে গেছে। কালকে আপনাদের কমেন্ট দেখে মাথায় আসছে। আমি কালকে আবার দুষ্টামিকে বলতেছিলাম যে মেয়ে হলো মিষ্টি খাওয়াইলাম না, বাইরে বলতেছি মেয়ে হলো মিষ্টি তো খাওয়াইলাম না, তাই ফুচকা খাওয়াইতে নিয়ে আসলাম, কি বলেন ভাইকে? ও এটা তো সত্যি, আমরা তো মানে মিষ্টি খাই নাই, আমরা খুশি কোন জায়গা দিয়ে হয়েছি আমি নিজেরাই বুঝতেছি না, যে খুশিতে ভুলেই গেছি যে মিষ্টিও খাওয়া লাগে এসব বিষয়। তো যাই হোক, মিষ্টির কথা ভুলে গেছি। মিষ্টি যাইয়া দেখি মেয়ের বাবাকে বলি যে মিষ্টি নিয়ে আসো, মিষ্টি খাও আমাদেরকে, মেয়ে যেহেতু হয়েছে মিষ্টি তো খাওয়াবা না। আর আপনাদেরকেও দাওয়াত দিতে বলি, আপনাদেরকেও মিষ্টি খাওয়াইতে বলি। আসলে এটা হয়েছে কি মাথায় কেউই ছিল না যে মিষ্টি খাওয়ানো লাগবে, কারণ নিজেরা নিজেরাই তো, অন্য কেউ তো বাইরে থেকে কেউ আসে নাই, বলাও হয় নাই, সবাই ফোনের মাধ্যমে সবাই জানানো হয়ে যায় এখন বর্তমানে যে বিষয়গুলো। তারপরও এখন মনে পড়ছে রিল্যাক্সে বসে মিষ্টি তো খাওয়া যাবেই। আমি এই জন্য কালকে লিখছিলাম যে মিষ্টি তো খাওয়া যাবেই, সময় আছে, বোন সুস্থ বাড়িতে ফিরছে এটাতেই অনেক খুশি, আসলেই সত্যি। আর মিমকে দেখা এখনও মনে হয় যে আরেকটা বাবু হইব, এরকম একটা অবস্থা, এরকম আমারও দেখা হয়তো মনে হয়েছে। কারণ সিজারের পর হয় কি পেট ওরকম ফুলেই থাকে, আস্তে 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 ওইটা ঠিক হয়, ঘাটা শুকায়, তারপর যদি ব্যায়ামের সাহায্যে কেউটা চিপা হয়ে যায়, আবার কেউটা ব্যায়াম না করলে মানে ফুলেই থাকে। আবার অনেকে এটা এমনিতেই শুকায় যায়, যেরকম আমার বড় ভাবি, সে তো এমনিতেই শুকনা, তার পেট আরও দেখা যায় না। তো এই ছিল মিষ্টি খাওয়ানোর কথা। আমাদের মাথায় কেউ, আমার বিশেষ করে আমার ছিল না, যা শুনি যে তাদের মাথায় কারোর মাথায় ছিল কি না মিষ্টি খাওয়ানোর বিষয়টা, যদি না থাকে তা বলবো যে মিষ্টি নিয়ে আসো খাই। আর এমনি যেই মানে চারো সাইডের যে আউট যে প্রশ্নগুলো আছে যেগুলোর উত্তর আমি দিতে পারবো না, এগুলো যে যেদিক থন পারে মারামারি করুক, কাটাছিড়া করুক, যে যেদিক থন পারে ওর দিক থন করুক, এটাতে মানে আমার লাভও নাই, লসও নাই, ক্ষতিও নাই, কোনো কিছু নাই। কারণ আমি এইসব বিষয় পড়িই না, বুঝছেন? এইসব বিষয় আমার না কথা কইতে মন চায়, না বলতে মন চায়। বোন, আমি আমার বোনরা বলছিলাম যে এসব বিষয় হয় মানে ক্লিয়ার করো মানুষদেরকে, আর না হলে চুপচাপ থাকো। না তারা সব সম্পূর্ণটা ক্লিয়ার করে, না চুপ থাকে। তো যাই হোক, তাদের বিষয়, তাদের পার্সোনাল, প্রতিটা মানুষের পার্সোনাল কিছু কথা থাকে, পার্সোনাল কিছু জিনিস থাকে যেটা বলা ঠিক না। আমার মানে আমি কে তার পরিবারের পার্সোনাল জিনিসের, তার যেহেতু বিয়ে হয়েছে, তার তো একটা এক্সট্রা একটা পরিবার হয়েছে, তো ওই পরিবারে আমার কথা বলার মতন কোনো মানে আমার কথা বলার কোনো প্রয়োজনই হয় না আমি মনে করি। এবং কি আমারও আমার পরিবারের মধ্যে কি হইতেছে না হইতেছে সেটারও তার বলার প্রয়োজন মনে হয় না। তো এই জন্য হলো আমি এইসব বিষয়ে কোনো কথা বলতে চাই না। আর আমারকে এইসব প্রশ্ন না করলেই ভালো, কারণ আমি এইসব প্রশ্নের না উত্তর দিতে পারবো, না উত্তর দিতে চাই, না কোনোদিন এইসব মুখামুখি হইতে চাই। কারণ সম্পর্কটা এরকম একটা জিনিস, মানে একবার যদি ফাটল ধরে যায় ওইটা আর ঠিক করা যায় না সহজে। আর ওটা যদি মানে ঠিকও হয়ে যায় কিন্তু দাগ একটা রয়েই যায়, সেটা যত মানে যত গুছানো সম্পর্কই হোক না কেন। তো যাই হোক, সম্পর্কের মধ্যে এরকম কাটাছিড়া তো হয়। আর আমাদের ভাই বোনের বিষয় যেটা, ওইটা হলো হয়েছে মিরাক্কেলের মতো, বুঝছেন? এই আমরা একজন আরেকজনের উপরে হুটহাট করে রেগে যেতেছি, কথা বলতেছি, আর কিছুক্ষণ পর কেউ কেউ ছাড়া থাকতে পারতেছি না। তো আমাদের ভাই বোনের সম্পর্ক, আমাদের ভাই বোন মিলে যে পরিবার, এটার মধ্যে আবার আমরা বাইরের মানুষের অ্যালাউ করি না, খুব কম অ্যালাউ করি। এটা শুধু আমাদের মধ্যেই রাখি, অ্যালাউ করিই না, কম, খুব কম বলতে অ্যালাউ করিই না, যে আমরা আমরাই কাটি সিঁড়ি ফাড়ি সিঁড়ি সব আমাদের। তো ঠিক আছে, বোনের কাছে যাই, যায়া বোনকে স্যুপ রান্না করে খাওয়াবো, আর বড় বোনের জন্য একটা চাপড়ি বানাবো, চাপড়ি বানাইয়া বাদাম ভর্তা দিয়ে খাওয়াবো বোনকে। ওকে যাই, বৃষ্টি পড়তেছে, ছাতাটা ফুটে যাই। ও যাওয়ার আগে একটু খাবার দিয়ে যাই হাঁস মুরগিরে। এই যে আমার হাঁস একটা তো ভিতরে, এটা প্রতিবন্ধী হয়ে গেছে একটা, মানে বাইরে না বাই করতে করতে, আরেকটা যে এখানে। তো খাবার দিয়ে যায় এগুলোরে, মুরগিগুলোর খাবার দিয়ে যায়। খাবারটি ডিব্বা রাখা হয় না, কারণ ডিব্বাটা নষ্ট হয়ে গেছে। আর খাবারগুলো যেখানে রাখা হয়, কবুতরের পায়খানা দিয়ে একদম পুরো সব তলায় গেছে। আর এটা একদম আমি এটা ছাড়ছিলাম, ভাবলাম যে একটু হাঁটাচলা করুক ঠিক হয়ে যাবে। এটা নুলির মধ্যে যাইয়া ময়লার মধ্যে যায় গইড়ে টইড়ে অবস্থা খারাপ করে গেছে। এটা ধুইয়া দিছি আমি, তাও ময়লা শরীরে। কবুতরের খাবার দেই। বোন বলছে কবুতর স্যুপ খাইবো, কিন্তু কবুতর স্যুপ খাবে যে কবুতর আনতে পাঠাই দেবো বাইরে। এই দুটা খুব পাজি, আর এই দুটার কেউ খাইতেও দেয় না, আর এই দুইটা সবার মাঝে খাইতেও পারে না। তো সব বাচ্চারা এর ভয়ে হলে কেউ বাড়িতে আসে না, বুঝছেন? এ খুব বেজার তো, পাজি টাইপের। এ শুধু চায় আর সংসারে যত পোলাপান আছে এটা নিয়ে খাইতে।
থাকো, রাব্বি এসে বাইন্দা রেখা যাবো, আর নিজে নিজে তো সব চলে যায়, রাব্বি এসে বাইন্দা রাখলেই হবে। হইছে, তোমরা কখন আইছো?
এই যাচ্ছে তো।
ও তোমরা পরে আইছো? আফ হয়তো আইছি সকালে। ও এই কথা, পড়া শেষ? তাবিয়া কো? তাবিয়া নিয়ে গেছিল?
না, তবে কই?
আফু আফু
এ যাই আবার ওই ফের আবার ফেরাই করলি। ও তোমার
পাঁচটা বাজে গেছে, এখন
কয়টা বাজে গেছে?
ছয়টা পনেরো দেখেছি।
ছয়টা পনেরো দিকে গেছে। কে ধাক্কা মারছে? আরে কি মারামারি করো? কি রান্না করছিল আপা?
আপনি তাবিয়া নাই?
ডাল তো আমি রান্না করছি, মাছ এ আমিও রান্না, সেম তরকারির মাছই আমি রান্না করছি। তোমাকে মারছে? কে মারছে মা? হ্যাঁ, আমি সকালবেলা আপার বলে গেছিলাম জুস দিতে, তো আমার বোন না করছে খাইবো না।
আবার কান্দি
আবার এখন আমি জিজ্ঞেস করলাম কামার কে দিব, বুঝছেন?
বাবা রে, ও ধান কি আর
ওগুলো ঘুমায় গেছিলো। এই মালটা জুসটা খাওয়া অনেক বেশি উপকার। আমি তানজিলারও খাওয়াইছি যাইয়া, তো জুস করে করে খাওয়ালে, এমনি চাবাই চাবাই খাইতে বেশি ভালো লাগে না, জুস করে খাওয়ালে বেশি ভালো হয়, উপকার আছে।
কান্দি
এটার মধ্যে আবার একটা লেবু দিয়ে দিলে আরো বেশি উপকার, বুঝছেন?
ওই কান্দি ওই কান্দি
মানে ঘা অনেক তাড়াতাড়ি শুকায় যায়। তাহলে তো মানে পাঁচ ছয় দিনই করলো যে খালামণি অনেক মানে ভিতর থেকে মনে হয় যে শুকাইছে, ব্যথা মানে ব্যথা লাগেই না, স্ট্রংলি হাঁটতে পারে, বুঝছো?
এই দূরে যাও, দূরে যাও, জাগা যা জাগা যা।
তো মনে হয় বোনরে বুঝাইলেও কাজ হবে না, সামনে নিয়ে রেডি করে মুখের সামনে দিতে হইব, বুঝছো? আহারে কি কান্নাকাটি।
দিয়ে দাও, দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
জুসটা বানায় বোনের দই। আর এদিকে আপা হলো কাজ করতেছে, বাজার টাজার নিয়ে আসছে, ওগুলো গুছাইছে। আমি কালকে পাকনামি করে মানে দই খেয়েছিলাম, বুঝছেন?
সব দূরে বাইক দূরে দাও।
শুভরাত্রি করে দই খাইয়া গলা ব্যথা হয়ে গেছে। দই ঠান্ডা আমার ভালো লাগতেছে না, অনেক গলা ব্যথা করতেছে, কি করবো বুঝতেছি না। আরেকটা লাগবে মাথা, এটা
এই যে হ্যাঁ।
এটা কিন্তু পিওর জুস। আমার বোনের আবার সাইকেল দিতে হবে, চাকনি না সাইকেল দিলে খাইতে পারবো না, ওর জ্বালা আছে।
আর কমি আর কমি কান্দি কমি কমি আরো
ওকে এটা বানায়
একবারে।
এই হলো ধুন্দুল, আর নিচে মাছ আছে, এই যে ট্যাংরা মাছ। তো ধুন্দুল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। আর এখন শুধু হলুদ দিব, এই যে এখান থেকে হলুদ আর লবণ, উপরে হলো তেল দিয়ে দিব। এটা আমি চামচের সাহায্যে মাখাবো, কারণ আমার হাত প্রচুর পরিমাণে জ্বলে কয়েকদিন যাবৎ, খুবই মানে খুবই কষ্ট হয়। তো তার জন্য সহজ পদ্ধতি খোঁচনের সাহায্যে হলো আমি বাকিটা করে নিই। তো এই তরকারিটা বসাবো এখন। হাতে মাখাইলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো হয়, কিন্তু আমি পারতেছি না, দুঃখজনক বিষয়, আমার হাতটা খুবই জ্বলে কাজকামের জন্য। এখন শুধু তেল দিব, তাহলে হয়ে যাবে। তো ডাল ফুটে গেছে, হলুদ দিয়ে ডালটা ঘুরটা নিব। হলুদ একদমই কম দিছি, তো তেল দিয়ে দিলাম। পানিটা একটু বেশি পড়ে গেছে, আল্লাহ জানে, পুরো কড়াই তো ভরে যাবে, কারণ দুন্দুলে তো এমনি পানি ওঠে। তার মধ্যে আবার কাইটা ভিজিয়ে রাখছিলাম, পাঁচ মিনিটের মতন তো হইবই, ভিজা ছিল, কারণ একটা একটা করে কাটতেছিলাম। তো হলো ডাল, ডালটা ঘুইটা নেই।